আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই ভালো আছো? দেখো আজকে আবার বোত্তা শাক লইছি। সকালবেলা আমার ম্যাডামে আর আমি গেছিলাম, ওইখানে একটা মাজরা আছে, মাজরা মাজরা মানে কি ক্ষেত। তো খেতে গেছিলাম, ম্যাডামে আবার আটতে গেছিলো, তো লগে লগে আটতে গেছি। পরে দেখলাম কি একটা ক্ষেত, বোত্তা শাক লইছি। এই যে দেখো, দেখছো, এই যে বোত্তা শাক, এই যে আবারও দেখছো, এই যে বোত্তা শাক। আবার এই 4 বছর পর ওমানে থাকি আমি, দেখছো, এই যে বোত্তা শাক। আবার এই 4 বছর পরে আবার ওমানে এই যে বোত্তা শাক খাইতাছি। বোত্তা শাকটা দেখে খুবই মানে পছন্দ হয়েছিল। পরে সকালে গেছি, এই যে তুইলা লইছি। দেখো কি সুন্দর বোত্তা শাক, দেখছো, একটা মাটি মুটি তাজা, দেখছো, একেবারে মাটি মুটি তাজা, একেবারে তাজা মাটির থেকে তুলে লইছি, একেবারে তাজা বোত্তা শাকটি মাটির থেকে তুলে লইছি, তাজা বোত্তা শাকটি। যে যেখান থেকে ভিডিও দেখতেছো একটা লাইক দিয়ে ফলো করো আমারে। জানি না কে আমার লিগে দোয়া করছো, কত বাইরে আছে আপুর আছে এই প্রবাসী এই বোনটার লিগে, জানি না কে দোয়া করছো, কার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করছে, আল্লাহ কার দোয়া আল্লাহ কবুল করছে। তো ওখানে আপাতত একটু ভালোই আছি। তো বাংলাদেশের শাক সবজি তয় তরকারি খাইতে পারি। আবার ম্যাডামও পরশু দিনকার সিম আইনা দিছে। সবাই আমার লিগে একটু দোয়া করে প্রবাসে থাকি, ভালো থাকতে যেন পারি। যে আমার লিগে দোয়া করছো তার অনেক ধন্যবাদ, তার আমার মনের থেকে তার অনেক ধন্যবাদ। আল্লাহ যেন তারে 100 বছরের হায়াত দেয়, যেন বাচ্চা থাকে। জানি না কি আমার লিগে দোয়া করছো, তার দোয়াটা আল্লাহ কবুল করছে। তখন বিদেশের বাড়িতে ভালো মন্দ ওখানে খাইতেছি, আগে খাইতে পারিনি, আগে বাইরেতে পারিনি। তখন ওই আটতে যায়, তা আটতে গেলে এবারে ওর মায় বড় মায় আটতে যায়, আটতে গেলে আমারে লিয়া যায় সকালে। পরে ওই ক্ষেতটা থেকে আজকে শাক তুলে লইছি। তো আসসালামু আলাইকুম, সবার ভালো থাকো। যারা নতুন আছো একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিয়া গরিব বোনটার পাশে থাকো। আসসালামু আলাইকুম। দেখছো, এই যে দেখো কি সুন্দর শাক।
কত শাক, অনেক শাক আনছি, অনেক অনেক শাক। শাক দেখেই আমার মনটা বইরা গেছে গা, ভুট্টা শাক। বিদেশে এগুলো খাওয়া যায় না তো, বিদেশে এগুলো খাওয়া যায় না। তো ওইখানে মনে বাঙালি আছে, বাঙালি ভাই মনে আছে, ওই মনে হয় খ্যাতটা করছিল। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।